আল্লাহ তোমার দুনিয়ায় আমি এক অচল অসহায়, পথে পথে ঘুরছি।
রে কি খবর?
ভাই
আবার কি করো? আবার নতুন করে বং ধরছো নাকি?
কিছু করিনি। না ভাই, না ভাই,
হ্যাঁ, ওই দিন চাচারে একারে পাইয়া খুব মজা লইছে, একটা দিব। কি আবার ভং ধরছো?
না ভাই,
রোজা রমজানের দিন আমার এক মন বুঝাইয়া টিকটাক করো, আমারে বোকা পাইছো?
না ভাই, আমি আর টিকটক ফিকটক করবো না ভাই। আমি সব আমার বন্ধুরে দিয়া দিছি, আর আল্লাহর কাছে প্রতিজ্ঞা করছি আমি এখন থেকে এসব আর করবো না ভাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ভালো কাজ করবো ভাই।
রোজটা একটু বেশি দিয়ে ফেলাইলাম না তো?
না ভাই,
আবার দিমু কিন্তু, একটা দিমু।
মাইরেন না, মাইরেন না ভাইজান গো, ও ভাইজান মাইরেন না আমারে।
পাগল ছাগল ছালা কোহাইনতে। ডোজটা কি বেশি দিয়ে ফেললাম? হ্যাঁ।
আল্লাহ তোমার দুনিয়ায় আমি এক অচল অসহায়, পথে পথে ঘুরছি।
কিরে মাজেদ না? কি আর খারাপ উল্টাপাল্টা টিকটক করবা? একবারে জনমের মতো শিক্ষা হয়েছে। চোরে শোনে না ধর্মের কাহিনী। বন্ধু মারা গেছে, ভাবলাম এটা দেখে একটু ভালো হইব, কই আবার শুরু করে দিছে।
আল্লাহ, পাপ তো আগে করছিলাম আল্লাহ, আল্লাহ পাপ করার পর তো মাফও চাইছি আল্লাহ, মাফ করো না কেন আল্লাহ। তোমার দুনিয়ায় আমি এক অচল অসহায়, পথে পথে ঘুরছি। আল্লাহ তোমার দুনিয়ায় আমি এক অচল।
আরে
সালাম আলাইকুম ভাই, ভয় পাইছেন?
মাজেদ না, তোমাকে এরকম বিমর্ষ লাগছে কেন?
ও ভাই,
কি কোনো সমস্যা তোমার?
আল্লাহ তোমার দুনিয়ায় আমি এক অচল
আরে কি হয়েছে আমাকে বুঝিয়ে বলো না, কি হয়েছে তোমার?
ভাই, আমার সব শেষ হয়ে গেছে ভাই।
আহা, ছেলে মানুষের মতো কান্না করো না তো, কি হয়েছে বলো, আমাকে খুলে বলো কি হয়েছে তোমার?
সব শুনবেন ভাই?
হ্যাঁ বলো, আমি শুনবো।
আমার দুটা বুদ্ধি দরকার ভাই, আমাকে দুটা বুদ্ধি দেবেন।
আহা মাজেদ, কি হয়েছে একটু খুলে বলো তো।
আমার নামাজ পড়ার ভালো হয়ে যাওয়ার কথা শুনে ভাই আমার টিকটকার বন্ধু আমাকে ঠকাই দিছে ভাই। আমার কিছু বুদ্ধি দরকার ভাই।
মাজেদ, কান্না করো না, ছেলে মানুষের মতো কান্না করো না তো। ঘটনাটা কি আমাকে খুলে বলো।
আমার ওই টিকটকার বন্ধু একদিন এসে আমাকে বলল কি যে,
আরে দোস্ত দাঁড়া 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 দাঁড়া,
আসসালামু আলাইকুম, তুই নামাজে যাসনি?
না শোন, গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে, একটু এদিকে আয়।
গুরুত্বপূর্ণ আলোচনা কি? হ্যাঁ, কি হয়েছে ক?
দোস্ত, মানুষ তো মরবই, এটাই তো স্বাভাবিক, এটা নিয়ে এত টেনশন করে লাভ আছে? চল আবার কন্টেন্ট তৈরি করা শুরু করি। নতুন একটা কন্টেন্ট আসছে না, ধনকে চিনলি ননি রে তুই মনকে চিনলি না। আরে দোস্ত, এটা করলে না এখন কঠিন খাবে না। মানে দোস্ত, কন্টেন্ট যদি ঠিক মতো তৈরি করতে না পারি আর আপলোড করতে না পারি, তাহলে তো ফেসবুক, টিকটক, ইউটিউব সবই তো ডাউন হয়ে যাবে দোস্ত।
আমি মারা যাব, কবরে যেতে হবে, হাসরে উঠতে হবে। আমি আমার জীবনটাকে সেভাবেই সাজাতে চাই দোস্ত, মানে পরকালে ভালো থাকতে চাই। আল্লাহ যেন আমাকে ভালো জায়গায় রাখে।
দোস্ত তাইলে এই সাইটগুলো সবগুলো আমারে দিয়ে দি, অযথা সাইটগুলো নষ্ট করে লাভ কি, কিছু টাকা পয়সা কামাই।
তার মানে তুই ভালো হবি না?
ভালো তো হবই, মানে একবারে তো আর ভালো হওয়া যায় না দোস্ত। সেদিন তো তুই বললি আস্তে আস্তে ভালো হবো।
আর কোনো কথা আছে তোর?
রাগ করলি দোস্ত? না হলে আয় দুইজন মিলে একসাথে কন্টেন্ট বানাই। যাসকান দোস্ত, কিছু তো একটা ক।
কি কমু? ইউটিউব, ফেসবুক, টিকটক এগুলা চাস দিয়ে দিলাম, যা যা গা, যা যা।
ওরে আমার গুল্লু বন্ধু রে, আহ।
হ্যাঁ বুঝলাম, তো সমস্যা কি?
আমার বুদ্ধি লাগবে ভাইজান,
কি বুদ্ধি?
আমি চলতে পারতেছি না ভাই, আমার সব ইনকাম বন্ধ হয়ে গেছে ভাই, আমার একটা চাকরির ব্যবস্থা করে দেন না ভাই।
এই জন্য টেনশনে পড়ে গেছো?
জি ভাই, আমি আমার মোটরসাইকেলের তেলটা পর্যন্ত কিনতে পারতেছি না ভাই।
আহা, কান্না কান্না থামো, কান্না থামো, তোমার গ্রামে ফিরে যাও।
না, উল্টা পাল্টা টিকটক, ইউটিউব, ফেসবুকের কন্টেন্ট বানাই দেখা গ্রামের লোকজন খারাপ কয়, আর মাও কয়া দিছে যে আমার বাড়িতে ঢুকতে দিব না। এখন আমার হাতে যে টাকা পয়সা ছিল ভাইজান সব শেষ হয়ে আসতেছে, এখন আমি কি করব? আমাকে একটা বুদ্ধি দেন ভাইজান।
এই কান্না করো না। আহা মাজেদ, তোমার টিকটক, ফেসবুক, ইউটিউবে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবার সংখ্যা কেমন যেন ছিল?
জি ভাইজান, সবগুলোতে অনেক। আমার টিকটকে হচ্ছে আপনার 3 মিলিয়ন, ফেসবুকের 8 লাখ, আর ইউটিউবের সাবস্ক্রাইব ভাই 2 লাখ।
তুমি তাহলে আবার টিকটক করো।
কি কোন ভাই? না না, আমি এসব ভিডিও টিডিও ছেড়ে দিছি ভাই, আমি আর এসব করবো না, এসব হারাম কাজ ভাই। আমি জান্নাতে যেতে চাই ভাই, আমি আল্লাহর জান্নাতে যেতে চাই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে হেদায়েত দান করেছে।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভাই।
আমি তো তোমাকে ভালো কন্টেন্ট বানাতে বলেছি।
মানে?
মানে তুমি কন্টেন্ট তৈরি করবে এমন যে কন্টেন্ট দেখে মানুষ খারাপ কাজ ছেড়ে দিবে, ভালো পথে চলা শুরু করবে।
আস্তাগফিরুল্লাহ। কি কোন ভাই, ভিডিও করা হারাম, আপনি আবার আমাকে হারাম কাজ করতে বলতেছেন ভাই।
হ্যাঁ, বাস্তবে যেটা হারাম ভিডিওতেও সেটা হারাম, আবার বাস্তবে যেটা হালাল ভিডিওতেও সেটা হালাল।
যেমন?
কেন তুমি দেখো না হুজুরদের ওয়াজ মাহফিলের ভিডিও দেখে মানুষ সওয়াব পায়, তেমনি উল্টা গান বাজনা দেখে মানুষের পাপ হয়।
আলহামদুলিল্লাহ ভাইজান, আমি তো এভাবে কখনো ভেবে দেখি নাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাজেদ, তোমার আগের খারাপ ভিডিওগুলো ডিলিট করে দাও, নতুন করে ভালো কিছু ভিডিও করো, যেগুলো দেখে মানুষ অনেক ভালো কিছু শিখবে, ভালো কাজ করবে, সঠিক পথে চলবে, সমাজের অনেক উপকার হবে।
শুক্রিয়া, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, আমি এভাবে ভেবে দেখি নাই।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই, আমার তো ভয় ভয় লাগতেছে, আমার তো ভয় ভয় লাগতেছে ভাইজান।
কেন?